শুভেচ্ছা রইল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে গতকাল 25শে ডিসেম্বর ক্রিসমাস ডেতে তারেক রহমান সাহেব, যিনি বর্তমানে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বাংলাদেশের সবচাইতে বেশি মানুষের যে সংগঠন, সেই সংগঠনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ডিফ্যাক্টো প্রধান, যেহেতু বেগম খালেদা জিয়া প্রধান হলেও তিনি অনেকটা কোমার মধ্যে হসপিটালে আছেন, সুতরাং এই সময়ে দলের নীতি নির্ধারণ, দল পরিচালনা এবং দলের টপম্যান হিসেবে তারেক রহমান সাহেবের শীর্ষে আছেন। তো তিনি দীর্ঘ 17 বছর ব্রিটেনে প্রবাস জীবন অতিবাহিত করার পর অথবা এক্সাইলে থাকার পর 17 বছর পরে বাংলাদেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশে গিয়ে তিনি 30 ফিটে একটি বক্তৃতা দিয়েছেন। সেই বক্তৃতায় তিনি মার্টিন লুথার কিং এর সাথে মিল রেখে বলেছিলেন যে তার একটি প্ল্যান আছে। আমি যে কথাটি বলতে চাই, মার্টিন লুথার কিং তার বাক্যটিতে বলেছিলেন তার একটি ড্রিম আছে, I have a dream, এবং তার পুরা বক্তৃতায় তার ড্রিমটা কি সেই ড্রিমের কথাই বলেছেন। কিন্তু তারেক রহমান সাহেব তার একটা প্ল্যান আছে বলেছেন, কিন্তু প্ল্যানটা যে কি সেটা আমরা জানি না। অথচ আপনারা আমরা সবাই জানি যে রাজনীতির যে পরিকল্পনা মানুষের জন্য, সেটা মানুষের কাছে দেওয়া হয়, মানুষের সেখানে আলোচনা হয়, সমালোচনা হয়, পরিবর্ধন হয়, সংশোধন হয়, পরিমার্জন হয়, তারপর সেটা কার্যকরী হয়। তিনি তার প্ল্যানের কথা বলেছেন, কিন্তু প্ল্যানটি কি সেটি বলেননি। হয়তো বলবেন, আমরা অপেক্ষায় রইলাম। তবে যে বিষয়টি নিয়ে আজকে মূলত কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে, তারেক রহমান যদি 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে নির্বাচনটি শিডিউল আছে, সেই শিডিউল মতো যদি নির্বাচনটি হয়, সেই নির্বাচনে যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বেরিয়ে আসে, যেটার সম্ভাবনা খুবই হাই, এবং বেরিয়ে আসার পর তিনি যদি সরকারের প্রধান হন, তিনি যদি হেড অফ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের হন, তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে তার দুইটা নীতি খুবই ইম্পর্টেন্ট। একটি নীতি হচ্ছে বাংলাদেশ নীতি, আরেকটি নীতি হচ্ছে বাংলাদেশের যে সবচেয়ে বড় প্রতিবেশী, যারা 4000 বড় মাইল জুড়ে, 4000 কিলোমিটার জুড়ে আমাদের সীমানাকে মানে বেষ্টন করে আছেন, সেই ভারতের সাথে ভারতের দ্বিপাক্ষিক নীতিটা কি হবে। এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে ভারত নীতির কথাটা বলতে চাই। কেন ভারত নীতির কথাটা বলতে চাই? যে ভারত নীতিটা হচ্ছে বাইরের সাথে ভেতরের, আর ভেতরের নীতি তো সবাই মিলে করবে না। এখন ভারতের সাথে বিএনপির অতীতের সম্পর্কটা অনেকটা জিয়াউর রহমানের আমলে কিন্তু ভালো সম্পর্ক ছিল। ইভেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার, খালেদা জিয়ার প্রথম অংশ অর্থাৎ 2000 না 2014 সাল থেকে, 2014 সাল নয়, 1991 সাল থেকে 96 এর যে সময়, ওই সময়ে কিন্তু ভালো সম্পর্কই ছিল বলে আমরা দেখেছি। কিন্তু 2001 সালে চার দলীয় জোট জামায়াতে ইসলামীকে নিয়ে যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু ভারত বিরোধী অনেকগুলো ষড়যন্ত্রের সাথে, ভারত বিরোধী অনেকগুলো কর্মকাণ্ডের সাথে বিএনপি একাকার হয়ে গেছিল। বিশেষ করে 10 টাক অস্ত্র মামলা, অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়াকে বাংলাদেশের ভেতরে ভারতের বিরুদ্ধে সংগ্রাম করতে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু একদম চোখে দেখা গিয়েছে, যার ফলে ভারত কিন্তু শেষ পর্যন্ত বিএনপির বিরুদ্ধে সোচ্চার ছিল। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে বন্ধুপ্রতিম ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, সহিংস আন্দোলন, সংগ্রাম চালানোর জন্য বাংলাদেশ সহযোগিতা করেছে। সেই সহযোগিতাটি কি খালেদা জিয়া করেছেন, নাকি তারেক জিয়া করেছেন, নাকি তাদের সাথে থাকা জামাত ইসলামী করেছেন, সেটা আমরা কখনো নিশ্চিত হইতে পারিনি। সে নিশ্চিত করা, সেই ঘটনাটা কারা ঘটিয়েছে, কি ঘটিয়েছে, 17 বছর পরে আমরা দেখলাম সেই মামলাটি খারিজ হয়ে গেছে। তো এখন এই মামলাটি, অর্থাৎ 21শে আগস্টে যে একটি গ্রেনেড হামলা হয়েছিল, সেই মামলাটিও খারিজ হয়ে গেছে। এখন এই মামলাটি খারিজ হয়ে গেলেও ঘটনাটি তো সত্যি। তো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূসের অবৈধ সরকার, ইউনূসের মবের সরকার, ইউনূসের জঙ্গিবাদী সরকার এটার কোনো বিচার করেনি। তা এখন তারেক রহমান যখন ক্ষমতায় আসবেন, তাকে কিন্তু সেই বিচারটা করতে হবে, কারণ এটা হচ্ছে মানবতার দায়। রুল অফ লকে আপনি আপহেল্ড করবেন কিনা সেই দায়। আমি শুনতে চেয়েছিলাম তারেক রহমানের কাছে তিনি মবের বিরুদ্ধে কথা বলবেন, তিনি রুল অফ ল এর পক্ষে কথা বলবেন, তিনি বন্ধুপ্রতিম দুইটি রাষ্ট্রের সমান্তরালভাবে নিজেদের স্বাধীন সার্বভৌম কাঠামোর ভেতরে বন্ধুত্বপূর্ণভাবে চলবেন। বাংলাদেশের ঐতিহাসিকভাবে তার বাবা ভারতে আশ্রয় নিয়েছিলেন 1971 সালে, সেখানে ট্রেনিং নিয়েছিলেন, সেখান থেকে এসে বাংলাদেশে যুদ্ধ করে স্বাধীন করেছিলেন। সেই দেশটির সম্পর্কে তার একটা মিনিমাম অ্যাড্রেসিং থাকবে, কিন্তু সেটা থাকেনি। না থাকাটা বিচিত্র কিছু নয়। কিন্তু এখন কথা হচ্ছে, এই যে অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া এবং 10টা অস্ত্র, এই বিষয়টা থেকে কি উনি সরে আসবেন, নাকি উনি ক্ষমতায় আসলে আবারও ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য ভারতের বিদ্রোহীদেরকে জায়গা দিবেন এবং বাংলাদেশের উপর দিয়ে ভারতে অস্ত্রের চালান পাঠাবেন কি পাঠাবেন না, এটা একটা বড় বিষয়। আমরা সাম্প্রতিক সময়ে বিএনপিকে যারা গত 17 বছরে সার্ভিস দিয়েছে, জামাতে ইসলামীকে যারা সার্ভিস দিয়েছে, সেই গোষ্ঠীদের দুইজনের একজন হলো ওই যে আমাদের মোফাজ্জেল ভাই বলে যে ইল্লু এবং পিঙ্কু, তারা কিন্তু বলতে শুরু করেছেন। তারা বলেছেন যে তারেক রহমানের ভারতের সাথে একটি সমঝোতা হয়েছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা হয়েছে কিনা তারা কনফার্ম করতে পারেননি। আমরা বলতে চাই আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতার ইস্যু নেই। বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের আওয়ামী লীগও একটি দল, বিএনপিও একটি দল, কিন্তু ভারত একটি বিদেশি শক্তি। যেহেতু বর্তমান সরকার যেটি ক্ষমতায় আছে এদের প্রভু হচ্ছে বিদেশে, কারণ আমেরিকা, ভারত, ব্রিটেন অথবা অন্যান্য আরো কোনো দেশ, পাকিস্তান। তো এখন এই জন্যই বিদেশিদের সাথে সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা দিয়েছে। এখন বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস ক্ষমতায় নেওয়ার পর প্রথম দিকে যারা ভেবেছিলেন ছাত্র জনতার অভ্যুত্থান, এটা কিন্তু তারা আস্তে আস্তে বুঝতে শুরু করেছেন যে না, এটা সাম্প্রদায়িক একটা শক্তির অভ্যুত্থান। পাকিস্তানের মন্ত্রী, এমপি, আর্মি, নৌবাহিনী প্রতি সপ্তাহে সপ্তাহে বাংলাদেশে এসছে এবং পাকিস্তানকে বিনা ভিসায় বাংলাদেশে আসার পারমিশন দেওয়া হচ্ছে। পাকিস্তানের জাহাজকে বিনা পরীক্ষায় বন্দর অতিক্রম করার সুযোগ দেওয়া হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে পাশার দানটা উল্টে গেছে। যেই বাংলাদেশ পূর্বমুখী সেটা এখন পশ্চিমমুখী হবে। এখন যেই বাংলাদেশ পশ্চিমমুখী সেটা পূর্বমুখী হবে নাকি উত্তরমুখী না দক্ষিণমুখী হবে, সেটা দেখার একটা বিষয় রয়েছে। এখন আজকের বাংলাদেশের যে অবস্থা, তিন দিক থেকে ঘিরে থাকা ভারতবর্ষ, এই ভারতবর্ষের সাথে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের সম্পর্কের সীমারেখার উপরে ভিত্তি করে এই দেশের সুস্থতা, এই দেশের উন্নয়ন এবং এই দেশের অগ্রযাত্রা। কারণ আমরা দেখেছি গতকালও আমাদের যে উপদেষ্টা, যিনি অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারত থেকে 50 লক্ষ মেট্রিক টন চাল আমদানি করবেন। সাংবাদিকেরা জিজ্ঞেস করলেন যে ভারত বিরোধিতার এই যুগে, এই মৌলবাদীদের এই আস্ফালনের যুগে ভারত থেকে কেন আনা হবে? তিনি বললেন যে প্রতি কেজিতে 10 টাকা কম, ভিয়েতনাম থেকে আনতে গেলে 10 টাকা বেশি পড়ে, ভারত থেকে আনতে গেলে 10 টাকা কম পড়ে। এই অর্থনীতিবিদ নিজে যে কথাটি বলেছেন এটি একটি স্বচ্ছ কথা। আমরা বহুবার বলে এসেছি ভারতের সাথে আমাদের যে 8 থেকে 10 বিলিয়নের যে ট্রেড, এই ট্রেডিংটা বাংলাদেশিরা করে শুধুমাত্র ভারতের কাছ থেকে কম দামে পাওয়া যায় বলে। যদি ভারত থেকে এর চেয়ে কম দামে কোথাও পাওয়া যেত তাহলে ভারতকে আমরা কখনো এই বিএনপি গভর্নমেন্ট, এই জামাতি গভর্নমেন্ট অথবা এই ডক্টর ইউনূসের অবৈধ গভর্নমেন্ট কখনো সাপোর্ট করতো না। এখন এই বিষয়টা আমি এই জন্য তুললাম যে ভারত নীতিটা বিএনপির কি হবে সেটা কিন্তু নির্বাচনের আগেই মানুষের কাছে খোলসা করা দরকার। আমরা বুঝতে চাই যে প্রতিবেশীদের সাথে কিভাবে ডিলিংস হবে, নাকি ওই যে মৌলবাদী গোষ্ঠীর এই সন্ত্রাস সাম্প্রদায়িক যে শক্তি বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা বলেছে চোখে চোখ রেখে কথা বলবে, ভারতের 60টি স্টেটকে অকেজো করে দিবে, তাদেরকে নিজেদের মানচিত্রের ভিতরে ঢুকিয়ে ফেলবে, বাংলাদেশ মানে ভারতের এই অঞ্চলগুলা ল্যান্ডলক, এই যে নানান প্রভোকেটিভ কথাবার্তা, এখানে রাষ্ট্রদূতকে তলব, ওখানে রাষ্ট্রদূতকে তলব, এর ফলে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে উত্তেজনা এবং টেনশন বিরাজ করছে, বাংলাদেশ সৃষ্টির 53 বছরে এইরকম টেনশন দুটি জাতির মধ্যে আর কখনো ছিল না। এখন এই টেনশন দূর করার ক্ষেত্রে রাষ্ট্র কতটা সাকসেসফুল হয়, কারণ আপনি দুইটা দেশ, প্রতিবেশী দুইটা দেশের মধ্যে যুদ্ধংদেহী অবস্থায় বিরাজ রেখে কখনো আপনি এই আশা করতে পারেন না যে আপনার রাষ্ট্রের সুষম বিকাশ হবে, যেখানে আপনি এককভাবে 10 বিলিয়নের মতো তার সাথে ট্রেড করেন। এখন বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি সবকিছুর সাথে কিন্তু ভারতের একটা একদম ক্লোজলি কানেক্টেড। কেন কানেক্টেড? আমাদের যে কবির পাশে এই সাউয়া হাদিকে যেখানে কবর দেওয়া হয়েছে, সেই নজরুলের জন্ম ভারতে, বেড়ে ওঠা ভারতে, তিনি নির্বাচনও করেছিলেন 1922-23 সালের দিকে ভারতে। তার মানে হচ্ছে উনি বিয়েও করেছিলেন ভারতে একজন হিন্দু নারীকে, এবং তার ছেলে মেয়েরা যদিও ইসলাম নাম গ্রহণ করেছেন, অনেকেই কিন্তু হিন্দুদের মতোই চলাফেরা করেন। তার মানে এই সাম্যের কবি, এই বিদ্রোহের কবি, এই প্রেমের এবং দ্রোহের কবি পাক ভারত উপমহাদেশ নয়, সারা বিশ্বের বায়রন। সেই বায়রনের পাশে একটা সন্ত্রাসী, একটা সাম্প্রদায়িক শক্তির প্রতিভূকে শুইয়ে দেওয়া হয়েছে। এই যে অবস্থা বাংলাদেশের, এই বাংলাদেশ এখন বাংলাদেশ নীতিটা কি হবে? বাংলাদেশ কি মধ্যপন্থী একটি রাষ্ট্র হবে নাকি উগ্রবাদী একটি রাষ্ট্র হবে? এইদিকে একটু খেয়ালটা দেওয়া জরুরি, এবং এই জন্যই আমার দ্বিতীয় অংশটাতে বাংলাদেশ নীতির কথা বলছি। বাংলাদেশ কি ভারতের সাথে বন্ধুত্ব করবে নাকি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করবে, নাকি আগের অবস্থানে স্থায়ী থাকবে? ডক্টর ইউনূস যেভাবে বাংলাদেশকে রেডিক্যালাইজ একটা রাষ্ট্রের দিকে নিয়ে গেছে, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রথম আলোতে যেভাবে আগুন দিয়েছে, ডেইলি স্টারে যেভাবে আগুন দিয়েছে, নুরুল পাগলাকে যেভাবে কবর থেকে তুলে যারা জ্বালিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বঙ্গবন্ধুর বাড়িটিকে বাংলাদেশের স্বাধীনতার স্মারক 32 নম্বরকে যেভাবে পোড়ানো হয়েছে এবং অসংখ্য মানুষের বাড়িঘরে যেভাবে বুলডোজার চালানো হয়েছে, সেই বিষয়গুলোতে বাংলাদেশের নীতিটা কি হবে? বাংলাদেশ কি এইসব অন্যায় অত্যাচারের বিচার করবে নাকি আয়ামে জাহেলিয়াতের মতো এগুলাকে ছেড়ে দেওয়া হবে? এখন বাংলাদেশ যদি নীতি হয় যে রুল অফ ল, অর্থাৎ আইন তার শাসন, আইনের শাসন থাকবে, যে অপরাধী সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক অথবা অন্য কোনো দলমতের হোক, আইনের ভিত্তিতে তার বিচার হবে নাকি তাকে ছাড় দেওয়া হবে? যদি তাকে ছাড় দেওয়া হয়, বিচার যদি তার করা না হয়, যদি বিচারের সংস্কৃতি না থেকে বিচারহীনতার সংস্কৃতিটা বাংলাদেশে প্রলং হয়, তাহলে আগামী দিনের দেশ তারেক রহমানের পক্ষে পরিচালনা করা খুব দুরূহ হয়ে পড়বে। এখন এই জন্যই আমরা বুঝতে চাচ্ছি প্রতিবেশীর সাথে সম্পর্ক, পাশাপাশি ইন্টারনাল রাষ্ট্র পরিচালনার নীতিটা কি হবে? এই সাম্প্রদায়িক শক্তি, এই রাজাকার শক্তি তোষণ, এই স্বাধীনতা বিরোধীদেরকে তোষণ, নাকি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানেরা যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যে যুদ্ধ পরিচালনা করেছিলেন, তাদের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ টিকে থাকবে, নাকি ইসলামী প্রজাতন্ত্র পাক বাহিনীর দিকে মুখ করে দেশটাকে মানে ডানপন্থার দিকে নিয়ে যাওয়া হবে? সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের যে সংস্কৃতি, আমাদের অসংখ্য যাত্রা শিল্পী রয়েছেন, আমাদের অসংখ্য জারিগানের শিল্পী রয়েছেন, মুর্শিদি মারফতি কীর্তনের শিল্পী রয়েছেন, বাউল রয়েছেন, বাটিয়ালি বাওয়াইয়া গাওয়ার লোক রয়েছেন, নৃত্যশিল্পী আছেন, গায়ক আছেন, নায়ক আছেন। এদের জীবন কিন্তু আজ একদম রসাতলে। তারা গান করতে পারছে না, বাউলরা নাচতে পারছে না, নর্তকেরা নাচতে পারছে না, যেখানে সেখানে নারীদের ক্রিকেট ম্যাচে হামলা হচ্ছে, বিভিন্ন মন্দিরে হামলা হচ্ছে, মসজিদে ভিন্ন মতের হইলে হামলা হচ্ছে, কাদিয়ানীদের বিরুদ্ধে হামলা হচ্ছে, হামলা হচ্ছে বিভিন্ন পীর ফকিরের মাজারে। এই যে অবস্থাটা, এটা কিন্তু টোটালি পাকিস্তানপন্থী, ডানপন্থী, আফগান বেসড একটা ফর্মুলা। এখন তারেক রহমান এই ফর্মুলাতেই থাকবেন, নাকি 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল সেই নীতি আদর্শে ফিরে যাবেন, সেটা এখন দেখার ব্যাপার। এবং সেটার উপরেই বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের সামনের দিন কেমন যাবে, বাংলাদেশ কোথায় যাবে সেটা নির্ভর করে। আমরা দেখি তারেক রহমানের যদি শুভ বুদ্ধির উদয় হয়, তাহলে বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা, বহুমাত্রিক চেতনা, অসাম্প্রদায়িক চেতনা, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক এবং গণতান্ত্রিক হেরিটেজের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি সম্মান দেখিয়ে তিনি নীতি প্রণয়ন করবেন, যেটা ভোটের আগেই মানুষের কাছে দিবেন বলে আমরা বিশ্বাস করি। এবং উনার শুধু একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে বললে হবে না, সেই পরিকল্পনাটা কি সেটা দেশের মানুষকে খোলসা করতে হবে। তা না হলে মানুষ অন্ধকারে থাকবে, বিভ্রান্ত থাকবে। এই বিভ্রান্ত এবং অন্ধকারের ভেতরে সঠিক নেতৃত্ব নির্বাচন করা সম্ভব নয়। আসুন অন্ধকার কেটে যাক, আমরা তারেক রহমানের প্ল্যানটি শুনতে চাই। ভারত এবং বাংলাদেশ সম্পর্ক, ভারতে বাংলাদেশ বিদ্বেষটা কি পরিমাণে আছে অথবা বাংলাদেশে ভারত বিদ্বেষটা কি রকমে আছে? আমি ভারতের বহু মানুষের সাথে, মানে নানান অঞ্চলের মানুষের সাথে পৃথিবীর নানান দেশে বিভিন্ন সময়ে কথাবার্তা বলেছি তাদের সাথে। অনেকের ভারতের, আপনি মাদ্রাজ বলেন, দিল্লি বলেন, আগ্রা, পাঞ্জাব, দিল্লি, ক্যালকাটা, বিহার, আসাম, এইরকম নানান অঞ্চলের মানুষের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, আমার ব্যবসার সূত্রে কাজকর্ম হয়েছে, কথাবার্তা হয়েছে। আমার অনেক ক্লায়েন্ট ভারতের আছে। তো এদের সাথে চলাফেরা, কথাবার্তায়, আচার আচরণে আমি তাদের সম্পর্কে আমার একটা ধ্যান ধারণা সাথে মিলিয়ে আমি দেখেছি তারা আসলে বাংলাদেশকে কোন দৃষ্টিতে দেখে। আবার জন্মসূত্রে বাংলাদেশে বড় হয়েছি, বাংলাদেশের আলো বাতাস, বন্ধু বান্ধব চারদিক, মসজিদ, মুক্তব, মাদ্রাসা, এবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা, আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমি নানান সময় বন্ধু বান্ধবদেরকে দেখেছি। ভারত সম্পর্কে তাদের মনোভাব, তাদের চিন্তা, তাদের চেতনা, তারা কিভাবে ভারতকে দেখে সেটাও আমার কিন্তু বোঝার সুযোগ হয়েছে। বাংলাদেশে যে পরিমাণে ভারত বিদ্বেষ আছে, ভারতে বাংলাদেশ বিদ্বেষ তার 40 ভাগের এক ভাগও নেই। অর্থাৎ বাংলাদেশকে শত্রুভাবে দেখা বা বাংলাদেশকে হিংসা করা বা বাংলাদেশকে বিদ্বেষ প্রসূতভাবে কিছু বলার ভারতের কোনো চিন্তা ভাবনাতেই নেই। হ্যাঁ, আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতে আমাদের ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন সময়ে কিছু কথা কাটাকাটি হয়েছে। এটা শুধু ভারতের সাথে নয়, পৃথিবীর নানান দেশের সাথে, এক দেশের সাথে আরেক দেশের এরকম হয়েই থাকে। কম্পিটিটিভ, প্রতিযোগিতামূলক কোনো খেলায়, কোনো অনুষ্ঠানে এগুলো হতেই পারে। কিন্তু ভারতের মানুষের মধ্যে আমি কিন্তু ভারতের বাংলাদেশের মানুষ মুসলমান তাই বলে বাংলাদেশের মানুষকে নিন্দা করে বা ঘৃণা করে বা হিংসা করে, এই জিনিসটা আমি কখনো ভারতের মানুষের মধ্যে দেখিনি। অন্যদিকে বাংলাদেশে যদি ঔষধের অনুমানের জন্য আপনি খোঁজেন, তাহলে দুই চারটা গ্রাম খুঁজে একজন মানুষ বাইর করতে হবে যে মাদ্রাসায় পড়ে কিন্তু ভারত বিদ্বেষ পোষণ করে না। এই রকম মানুষ যদি আপনি খুঁজতে চেষ্টা করেন বাংলাদেশের যে 56,000 বর্গ মাইলের ভেতরে, তাহলে আপনাকে আগে থেকে ঘোষণা দিতে হবে যে মাদ্রাসায় পড়ে, ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়েছে, বড় হয়ে মাদ্রাসায় পড়েছে, আলিম ওলামা হয়েছে, দরবেশ হয়েছে, মুহাদ্দিস হয়েছে, কিন্তু ভারত বিদ্বেষ নেই। এরকম মানুষ যদি খুঁজে পেতে চান তাহলে আপনাকে বহু কাঠখড় পোড়াতে হবে। অর্থাৎ বাংলাদেশে কতগুলা ভারত বিদ্বেষ তৈরি করার ফ্যাক্টরি আছে, কিন্তু ভারতে বাংলাদেশ বিদ্বেষ তৈরি করার কোনো ফ্যাক্টরি নাই। মানে ভারতে হিন্দু স্কুল বলেন, মুসলিম স্কুল বলেন, খ্রিস্টান স্কুল বলেন, বাংলাদেশের বহু ছেলে ভালো ভালো পরিবারের, আমি শুনেছি দার্জিলিংয়ে স্কুলে ভালো ভালো বোর্ডিং স্কুলে পড়ায়, ভালো মানের স্কুল, ভালো মানের ইংলিশ, আধুনিক চিন্তা চেতনায় বড় হওয়ার সুযোগ, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, এরকম কনসেপ্ট নিয়ে বহুমাত্রিক চিন্তা চেতনায় বড় হওয়ার জন্য বহু মা বাবা তার সন্তানকে ভারতের ভালো ভালো এই বোর্ডিং স্কুলে দিয়ে পড়াশোনা করাচ্ছেন, দেখেছি আমি। এই তারা পৃথিবীর নানা প্রান্তে নানা দেশে উন্নতিও করছে। তো ভারতে পড়ে বাংলাদেশ বিদ্বেষ তৈরি হয় না, না ভারতীয়ের মধ্যে না বাংলাদেশের মধ্যে। কিন্তু বাংলাদেশের যে মাদ্রাসাগুলো আছে, যে মক্তবগুলা, মসজিদগুলো আছে, সেখানকার যে হুজুররা আছে, তারা জন্মই হয়েছে তাদেরকে এই কথা তাদের ছাত্রদেরকে শেখানোর জন্য যে ভারত বিদ্বেষ, এবং ভারতকে হুজুরদের মধ্যে 80% হুজুর ডান্ডি বলে গালি দেয়। অথচ দেখেন এটার অর্থ তারাও জানে না, আমরাও জানি না। মূলত এটা একটা গালি। এই গালিটা তারা দিয়ে থাকে। কেন দেয়? কারণ তাদের কাছে মনে হয়েছে যে এই ভারতবর্ষে হিন্দুরা থাকবে কেন, থাকবে শুধু মুসলমান। তাদের এরকম চিন্তা চেতনা। অথচ দেখেন এই হিন্দুদের উদারতা নিয়ে ভারতবর্ষে আজকে, ভারতবর্ষ বলতে আপনি যদি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটি দেশকে ধরেন, তাহলে পাকিস্তানে 20 কোটি, বাংলাদেশে 18 কোটি, পাকিস্তানে আসলে 22 কোটি, বাংলাদেশে 18 কোটি, 40 কোটি। আর ভারতে যদি ধরেন আরো 30 কোটি, এই 70 কোটি মুসলমান। এই 70 কোটি মুসলমানের যে বিকাশ এই দেশে যে গড়ে ওঠা, এর পিছনে হিন্দুদের বিশাল একটা অবদান রয়েছে। অবদানটা কি? এটা হিন্দুর ভূমি, এটাকে রামের জন্মভূমি বলে ভারতরা, এই ভারতবর্ষকে। সত্যি মিথ্যা এটা আমি গবেষণা করতে চাচ্ছি না, সেদিকে আমি যেতে চাচ্ছি না, কিন্তু তারা বিশ্বাস করে বন্দে মাতারাম, তারা বিশ্বাস করে। এই বন্দে মাতারাম, মাতার জন্ম মানে ভারতের যে রামের মাতার যে জন্মভূমি, এই জন্মভূমিতে আরবরা আস্তে আস্তে এসছে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, তারপরে হযরত শাহজালাল শাহপরান সহ মঈনুদ্দিন চিশতি, এরকম আউলিয়ারা পীররা এদেশে এসছেন। সুফিবাদ এই দেশে বিস্তার ঘটিয়েছেন। তারা বিভিন্ন অঞ্চলে গিয়ে বিয়ে শাদী করেছেন, জায়গির নিয়েছেন। থাকতে থাকতে একসময় এই ভারতবর্ষ তাদের দেশ হয়ে গেছে। তাদের দেশ হয়ে এই দেশটাতে মুসলমানের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আপনি শুরুর দিকের কথা ধরেন, যদি ভারতের প্রত্যেকটা মানুষ যদি মুসলিম বিদ্বেষী হতো, ভারতের প্রত্যেকটা মানুষ যদি মুসলমানদের মতো সাম্প্রদায়িক চিন্তা চেতনা সম্পন্ন হতো, তাহলে কি হতো? তাহলে এই ভারতবর্ষে মুসলমানদেরকে কচু কাটা করা হতো এবং মুসলমানদের এই বংশবৃদ্ধি হতো না। তার মানে হচ্ছে আপনি একবারে প্রথমেই ধরেই নিতে হবে হিন্দু সম্প্রদায় এই দেশে উদার ছিল বলেই মুসলমানেরা এই করিকুলাই খাওয়া, ওষুধ বিক্রি করা, তাবিজ কবজ বিক্রি করা, মাদ্রাসা মুক্তবে পড়িয়ে তিনটা চারটা বিয়ে করে আস্তে আস্তে বংশবৃদ্ধি করেছেন।
করার পর সত্যিকারের যে ইসলাম, এই ইসলাম ভারতবর্ষে কখনো আসেনি। ইসলামের ছিটে ফোঁটা এসছে, ইসলামের যে নূর, ইসলামের যে আলো, সেটা ভারতবর্ষে কখনো বিস্তার লাভ করেনি। ভারতবর্ষে ইসলামের একটা অংশ মাত্র গিয়েছে, সেই অংশটাই পূর্ণাঙ্গ না হওয়ার কারণে এই মুসলমানদের মধ্যে, ভারতবর্ষের মুসলমানদের মধ্যে এই সংকীর্ণতা। দেখেন, ভারত যখন ব্রিটিশরা ছেড়ে যায় তখন কিন্তু ভারত যদি না চাইতো, ভারতের নেতারা যদি না চাইতো, তাহলে কিন্তু জিন্না, গান্ধী এবং নেহেরু, ওরা বল্লভভাই প্যাটেল, মাওলানা আবুল কালাম আজাদ, এরা যখন ডিসিশন নেয় তখন যদি এক ভারত থাকার চিন্তা ভাবনা করত, মুসলমানদের রাষ্ট্র কিন্তু হওয়া সম্ভব ছিল না। সাফোকেটেড হতেন কিন্তু কখনো স্বাধীন হতেন না। কিন্তু সেই ক্ষেত্রেও গান্ধী তার মহানুভবতা দেখিয়েছেন এবং সেই ক্ষেত্রেও নেহেরু, বল্লভভাই প্যাটেল, মাওলানা আবুল কালাম আজাদ, তারা তাদের মহানুভবতা দেখিয়েছেন, দেখিয়ে দুইটি রাষ্ট্রে সেটেলমেন্ট করে দিয়েছেন। সেই সেটেল রাষ্ট্র ধীরে ধীরে বড় হয়ে তিনটি রাষ্ট্র হয়েছে। এখন এই বাংলাদেশ রাষ্ট্রে যে কথাটি বলতে গিয়ে আমি এত কথার অবতারণা করলাম, সেখানে হচ্ছে এই বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির জন্য মাওলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটা আপনি দেখেন, সেখানে কিন্তু মাওলানা আবুল কালাম আজাদ তখনই বলেছিলেন বাংলাদেশের যে অংশটা ভারতের পাকিস্তানের সাথে দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলার যে অংশটা, এটি কিন্তু টিকবে না। কেন টিকবে না? তাদের সংস্কৃতি এক না, তাদের ভাষা এক না, তাদের গায়ের রং একরকম না, তারা একভাবে চিন্তা করে না, তাদের কালচারাল এবং ট্রেডিশনালি তারা দুইটা দুই মেরুর মানুষ। সুতরাং এদের সাথে একসাথে থাকা শুধুমাত্র ধর্ম দিয়ে সম্ভব না। ধর্ম দিয়ে যদি রাষ্ট্র হতো তাহলে Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, এই এতগুলো রাষ্ট্র হওয়ার কথা ছিল না, একটা রাষ্ট্রই হওয়ার কথা। কারণ তাদের এক ভাষা, এক ধর্ম, জাতীয় একরকম, একই রকমের মরুভূমি দেশ, তারপরেও তাদের হয়নি কিন্তু।